আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই বাংলাদেশের একাদশ কেমন হয়। বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
চ্যাম্পিয়ন্স ট্রফির আগে মধুর সমস্যায় বাংলাদেশ। মিডল অর্ডারে কাকে রেখে কাকে খেলাবে সেটাই যেন এখন বড় প্রশ্ন কোচ ফিল সিমন্সের কাছে। একই সাথে দলের দুই সিনিয়র ক্রিকেটারের সাথে ফর্মের তুঙ্গে আছেন জাকের আলী অনিক। ব্যাট হাতে প্রমাণ করেছেন মিরাজ হৃদয়রাও। সেখান থেকে বেছে নিতে হবে যে কোনো চারজনকে। সব মিলিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের মধুর যে সমস্যাগুলো সেটাই জেনে নেওয়া যাক। সম্প্রতি অনুষ্ঠিত আইসিসির বেশ কয়েকটি টুর্নামেন্টের তুলনায় এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল বড় কোনো পরিবর্তন বা পরীক্ষা নিরীক্ষা ছাড়াই যাচ্ছে। একমাত্র লিটন দাস ছাড়া স্কোয়াডের অন্য সব পজিশন অনেকটা অনুমেয় ছিল। তবে মিডিল অর্ডারে একাধিক বিকল্প থাকায় কিছুটা দ্বিধায় পড়েছে টিম ম্যানেজমেন্ট। টপ অর্ডারে সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিম ওপেনার হিসেবে বেশ পাকাপোক্ত। তিন নম্বরে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর থাকার বিষয়টা নিশ্চিত। চারে আছেন তাওহিদ হৃদয়, যিনি বাংলাদেশ তরুণ ব্যাটসম্যানদের মধ্যে অন্যতম নির্ভরযোগ্য নাম হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। ওয়ানডে ক্রিকেটে উনত্রিশ ইনিংসে আটশো সাতাত্তর রান করে ইতিমধ্যে তিনি তার সামর্থ্যর প্রমাণ দিয়েছেন। বাংলাদেশ দলের মিডিল অর্ডারে সাধারণত দুই অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম অপরিহার্য। ধারণা করা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির পর এই দুই তারকা আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানাতে পারেন। তাই এই টুর্নামেন্টে তাদের ভূমিকা বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। এছাড়া মেহেদী হাসান মিরাজ দলের সহ অধিনায়ক এবং প্রধান স্পিনার হওয়ায় একাদশে তার জায়গা অনেকটাই নিশ্চিত। তবে সমস্যাটা তৈরি হয়েছে জাকের আলী অনিককে নিয়ে। তিনি ব্যাট হাতে দুর্দান্ত ফর্মে আছেন এবং সাম্প্রতিক সিরিজেও তিনি ছিলেন দলের অন্যতম সেরা পারফর্মার। মাত্র পাঁচ ওয়ানডে ম্যাচ খেলে তার গড় পঞ্চাশের বেশি এবং স্ট্রাইক রেট একশো এগারো। ফলে তাকে একাদশের বাইরে রাখা কিছুটা বেমানান লাগতে পারে। তাকে খেলাতে হলে হৃদয়কে বাদ দিতে হতে পারে, অন্যথায় জাকিরকেই একাদশের বাইরে থাকতে হবে। এই বিষয়টি নিয়ে বেশ ভাবতে হবে কোচ ফিল সিমন্সকে। বাংলাদেশের লোয়ার অর্ডারে ব্যাটিংয়ে অবদান রাখতে পারেন রিশাদ হোসেন ও নাসুম আহমেদ। তারা দলের প্রয়োজনে ব্যাট হাতে কার্যকর ভূমিকা রাখতে সক্ষম। তাই ব্যাটিং গভীরতা ও শক্তিশালী মিডিল অর্ডারের দারুণ সমন্বয় নিয়ে মাঠে নামার সুযোগ পাচ্ছে টাইগাররা। এখন দেখার বিষয় ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে বাংলাদেশ ঠিক কেমন ব্যাটিং লাইন আপ নিয়ে মাঠে নামে এবং ফিল সিমন্সের সিদ্ধান্ত কেমন হয়। মধুর এই সমস্যার সমাধান খুঁজে বের করাই এখন টাইগার টিম ম্যানেজমেন্টের বড় চ্যালেঞ্জ। পেস বিভাগে দেখা যাবে ফর্মের তুঙ্গে থাকা তাসকিন আহমেদ, মোস্তাফিজ ও নাহিদ রানাকে। তানজিম হাসান সাকিবও আছেন একাদশের সুযোগ পাওয়ার দৌড়ে। সেক্ষেত্রে লড়াইটা হবে নাহিদ রানা বনাম তানজিম সাকিবের। স্পিন বিভাগে নাসুমের সাথে মেহেদী হাসান মিরাজ। পার্ট টাইমার হিসেবে বল করতে পারেন মাহমুদুল্লাহ রিয়াদ ও সৌম্য সরকার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সেরা একাদশ যেমন হতে পারে: সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, নাহিদ রানা ও তানজিম হাসান সাকিব।